পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এ পর্বে আলোচনা করব অনুশীলনী ১১ খ পরিমাপ অধ্যায়ের ৭-এর পরবর্তী দুইটা অঙ্ক ৩ ও ৪ নম্বর নিয়ে। গত পর্বে আলোচনা করেছিলাম ১ ও ২ নিয়ে। আমি যতটা সহজভাবে করা যায় অঙ্কটি বুঝিয়ে দেবো। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও শেষে একটি লাইক করে দেবে। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। ৩ নম্বর অঙ্কে দেখো, এখানে যে আকৃতিটা দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ তিনটি রেখা দ্বারা আবদ্ধ। তিনটি রেখা দ্বারা আবদ্ধ চিত্রকে আমরা কি বলি? ত্রিভুজ বলি। অর্থাৎ এটা একটি ত্রিভুজ ক্ষেত্র। তাহলে এখানে দেখো ত্রিভুজ ক্ষেত্রটার ভূমি দেওয়া আছে কত? ১০ সেন্টিমিটার। আর এই যে সমকোণের চিহ্ন দেওয়া আছে এ থেকে এ পর্যন্ত হচ্ছে তোমার, তাহলে কি এটা উচ্চতা। তাহলে ভূমি হচ্ছে ১০ সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে ১২ সেন্টিমিটার। তাহলে সম্পূর্ণ আকৃতির ভূমি ১০, উচ্চতা হচ্ছে ১২। আর এখানে দেখো সাদা অংশটা আছে, সাদা অংশের ভূমি তো আমরা পাচ্ছি ১০ সেন্টিমিটার, আর উচ্চতা পাচ্ছি কোনটা? এই যে দেখো এখানে চিহ্ন দেওয়া আছে সমকোণের চিহ্ন, আর এই যে রেখাটা লম্ব অর্থাৎ ৫ সেন্টিমিটার। তাহলে সাদা অংশের ভূমি ১০ আর উচ্চতা হচ্ছে ৫। সম্পূর্ণ অংশের ভূমি হচ্ছে ১০, উচ্চতা ১২, সাদা অংশের ভূমি হচ্ছে ১০ আর উচ্চতা হচ্ছে ৫। তো চলো আমরা অঙ্ক করি, তাহলে আরো ক্লিয়ার হবে। তাহলে আমরা লিখব সম্পূর্ণ আকৃতিটি একটি ত্রিভুজ যার ভূমি সমান ১০ সেন্টিমিটার, উচ্চতা ১২ সেন্টিমিটার। তাহলে অতএব সম্পূর্ণ অংশ বা ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে সূত্র কি? ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে ২, ঠিক আছে? তাহলে ১০ গুণিত ১২ ভাগ হচ্ছে ২ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে ১২ আর ১০ যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? ১২০ পাবো, ভাগ হচ্ছে ২ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা ২ দিয়ে যদি ১২০কে ভাগ করি তাহলে শূন্যটা নাই মনে করো, তাহলে ২ দিয়ে যদি ১২কে ভাগ করি তাহলে ৬ দুগুণা ১২ আর এই শূন্যটা নিয়ে যাবে ৬০ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল কি পেলাম? ৬০ বর্গ সেন্টিমিটার পেলাম। তাহলে এই সাদা অংশটা কি? এটা ত্রিভুজ। তাহলে এটাও লিখি যে সাদা অংশ সাদা অংশটি একটি কি ত্রিভুজ ক্ষেত্র যার ভূমি হচ্ছে 10 সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে 5 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আবার লিখব অতএব সাদা অংশ বা ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে আবার কি ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে 2, ভূমি হচ্ছে 10 গুণিত 5 ভাগ 2 বর্গ সেন্টিমিটার, 5 10-এ 50 ভাগ 2 বর্গ সেন্টিমিটার, আর 50-এর অর্ধেক হচ্ছে 25, অর্থাৎ 2 দা ভাগ করলে 50কে 25 পাবো বর্গ সেন্টিমিটার। তা দেখো এটা হচ্ছে সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল, এটা হচ্ছে সাদা অংশের ক্ষেত্রফল। তাহলে আমরা কি সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল থেকে সাদা অংশের ক্ষেত্রফল বাদ দিলে কি পাবো? রঙিন অংশের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা লিখব অতএব রঙিন অংশের ক্ষেত্রফল 60 বিয়োগ হচ্ছে 25 বর্গ সেন্টিমিটার। তাহলে 60 থেকে 25 বাদ দিলে 35 হবে, তাহলে 35 বর্গ সেন্টিমিটার, এটা আমাদের উত্তর। আশা করি অঙ্কটি তোমরা বুঝেছো। অঙ্কগুলো সবই একই রকম, ঠিক আছে। সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল, সম্পূর্ণ আকৃতিটা যা হবে তার ক্ষেত্রফল বের করবো, আর সাদা অংশটার ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে। দেয় সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল থেকে সাদা অংশের ক্ষেত্রফল বাদ দিলে আমরা রঙিন করা অংশের ক্ষেত্রফল পাবো। তো এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, চারটায় দেখো সাদা অংশটা ত্রিভুজ দেওয়া আছে, আর বাকিটা সম্পূর্ণ যা তার ক্ষেত্রফল বের করতে হবে। তো লাস্ট অঙ্ক 4 নাম্বার দেখো দেওয়া আছে যে এটাও একটা কি ক্ষেত্র? ত্রিভুজ ক্ষেত্র, এটাও একটা ত্রিভুজ ক্ষেত্র। তাহলে দেখো সম্পূর্ণ অংশটা একটা ত্রিভুজ, সম্পূর্ণ যদি ত্রিভুজ হয় তাহলে এই অঙ্কটা একটু ভালোভাবে বুঝবা। এখানে দেখো 6 সেন্টিমিটার দেওয়া আছে, এখানে 4 সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে। দুইটা দেওয়া আছে, অর্থাৎ আমাদের এ থেকে পর্যন্ত সম্পূর্ণটা দেওয়া নাই, এখান থেকে এ পর্যন্ত দেওয়া আছে 6 আর এখান থেকে এ পর্যন্ত দেওয়া আছে 4। অর্থাৎ আমরা যদি সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের ভূমি দরকার। তো ভূমি তো এখানে একসাথে দেওয়া নাই, দুইটা খণ্ড খণ্ড করে দেওয়া আছে। তাহলে আমরা কি দুটো কি করব, যোগ করলে আমরা সম্পূর্ণ ভূমিটা পেয়ে যাব না? তাহলে সম্পূর্ণ আকৃতির ভূমি কত হবে, যে এই 6 আর 4 যোগ, অর্থাৎ 10 সেন্টিমিটার, ঠিক আছে, বুঝতে পারলা, 10 সেন্টিমিটার। আবার দেখো এটার উচ্চতা বের করতে হবে, তো উচ্চতা ভেঙে ভেঙে দেওয়া আছে। দেখো এ থেকে এ পর্যন্ত উচ্চতা হচ্ছে 2 সেন্টিমিটার আর এ থেকে এ পর্যন্ত 5 সেন্টিমিটার। তাহলে সম্পূর্ণ উচ্চতাটা কত হবে, 5 আর 2 যোগ করতে হবে, যোগ করলে 7, তাহলে ভূমি হচ্ছে 10 আর উচ্চতা হচ্ছে 7, ঠিক আছে। এটা তো মুখে মুখে বললাম, তাহলে আমাদের অঙ্ক করে দেখাতে হবে। তো চলো আমরা অঙ্ক করি, তাহলে বুঝতে পারবা। পরে তখন আমরা সাদা অংশের ক্ষেত্রফলটা বের করবো, সাদা অংশের ভূমি কত, উচ্চতা কত হবে সেটা তখন আমরা দেখছি। আগে সম্পূর্ণটা বের করি। তো আমরা লিখে নিব সম্পূর্ণ আকৃতিটি, সম্পূর্ণ আকৃতিটি একটি ত্রিভুজ, ঠিক আছে, যার ভূমি কত? এই যে দেখো এখান থেকে পর্যন্ত 6, এখান থেকে পর্যন্ত 4, তাহলে দুটো কি করব? যোগ করব, অর্থাৎ 6 যোগ 4 সেন্টিমিটার, তাহলে সমান সমান 10 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এবার উচ্চতা, অতএব উচ্চতা কত হবে? উচ্চতাও দেখো এই পর্যন্ত 2, এ পর্যন্ত 5, তাহলে 5 আর 2 করবো, যোগ করব, 5 যোগ 2 সমান 7 সেন্টিমিটার, ঠিক আছে, 7 সেন্টিমিটার পেলাম। তাহলে এবার ক্ষেত্রফল বের করে নিব। অতএব সম্পূর্ণ অংশ বা ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে কি ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে 2। তাহলে ভূমি কত? 10, উচ্চতা হচ্ছে 7, ভাগ হচ্ছে 2 বর্গ সেন্টিমিটার সমান সমান 7 10 70 ভাগ হচ্ছে 2 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা যদি 2 দিয়ে 70কে ভাগ করি তাহলে 35 দুগুণা হয় 70। তাহলে এবার কি করবো? সাদা অংশের ক্ষেত্রফল বের করবো। তো সাদা অংশটাও কি? সাদা অংশটি একটি ত্রিভুজ ক্ষেত্র, ঠিক আছে, যার ভূমি কত? এই যে এখানে দেখো এটাও একটা ত্রিভুজ কিন্তু সাদা অংশটাও। তো সাদা অংশটা যদি ত্রিভুজ হয় তাহলে এটারও কি ভূমি কত হবে? 10 হবে, কারণ এ থেকে এ পর্যন্ত হচ্ছে 10 সেন্টিমিটার, 6 4 10, ঠিক আছে। তাহলে এই অংশটারও ভূমি হচ্ছে 10 সেন্টিমিটার, কিন্তু উচ্চতা কত? যেহেতু এখান পর্যন্ত শেষ সেহেতু উচ্চতা হচ্ছে এ পর্যন্ত, অর্থাৎ 2 সেন্টিমিটার। তাহলে এর ভূমি হচ্ছে 10 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 2 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা এখানে ভূমি লিখব 10 সেমি আর উচ্চতা লিখব তাহলে কত? 2 সেন্টিমিটার, ঠিক আছে। তো এবার তাহলে আমরা কি বের করব? ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা লিখব অতএব সাদা অংশের বা ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে সেম আর সূত্র লিখলাম না, ডাইরেক্ট লিখে দিই যে 10, যেহেতু এখানে একবার লিখেছি আমরা সূত্র ত্রিভুজের, আর লিখলাম না, 10 গুণিত কি 2 ভাগ হচ্ছে 2, কারণ ভূমি গুণিত উচ্চতা ভাগ 2 বর্গ সেন্টিমিটার। তাহলে 10 দুগুণা 20 ভাগ হচ্ছে 2 বর্গ সেন্টিমিটার, 2 দিয়ে যদি 20কে ভাগ করি তাহলে 10 দুগুণা 20 বর্গ সেন্টিমিটার। তাহলে এটা কি পেলাম আমরা? সাদা অংশের ক্ষেত্রফল বের করলাম। তাহলে কি করবো এখন? সম্পূর্ণ অংশ থেকে সাদা অংশটা বাদ দিয়ে দেবো, তাহলে কি পাবো? রঙিন অংশের ক্ষেত্রফল পাবো। তাহলে অতএব রঙিন অংশের ক্ষেত্রফল সমান, তাহলে এই যে সম্পূর্ণ অংশ থেকে রঙিন অংশটা বাদ দেবো, অর্থাৎ 35 থেকে 10 বিয়োগ বর্গ সেন্টিমিটার সমান সমান, তাহলে কত হবে? 5, 3 থেকে একবার দিলে 2, 25 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। তো অঙ্কটি সম্পূর্ণ একটু দেখে নাও তোমরা, আমি দিয়ে দিলাম, তোমরা উঠিয়ে নিও। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এখান থেকে যদি কিছু শিখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতগুলো জানাবা। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন পর্বে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।